আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi.
কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। শীতে যত ভিন্ন রকম সবজি পাওয়া যায়, সারা বছর তার অর্ধেকও পাওয়া যায় না। আর শীতের সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, মিনারেল। তাই আমি কিছু শীতকালীন সবজি সারা বছর সংরক্ষণ করার জন্য নিয়ে এসেছি। আর কিভাবে আমি সবজিগুলো সংরক্ষণ করে স্বাদ, গন্ধ ও রং ঠিক রেখে তাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটির কোথাও ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কিছু সবজি নিয়েছি আর এগুলো আমার প্রয়োজন অনুযায়ী কেটে নিয়েছি। আর এদিক দিয়ে কিছু ফুলকপি আমি কিছু পানিতে সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে করে ফুলকপির ভিতরে যদি কোনো প্রকার পোকা থাকে তাহলে কিন্তু বের হয়ে যাবে। চুলাতে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো পানি। আর এখন পানিতে সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর সাথে দিয়েছি এক চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু সবজির কালারটা একদম ফ্রেশ থাকে আর দেখতেও কিন্তু খুব টাটকা মনে হয়। আর এই তো এদিক দিয়ে এখন ফুলকপিগুলো দিয়েছি যখন পানির বলকটা এসে পড়েছে। আর ফুলকপিটা দেওয়ার পরে 2-3 মিনিট অপেক্ষা করে যখন আবার একটা বলক এসেছে তখন কিন্তু ফুলকপিগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে কিন্তু রেখে দিব। আর এইভাবে কিন্তু বাকি সবজিগুলো রেখে দিব। এদিকে কিছু বাঁধাকপিও কেটে নিয়েছি আর একই প্রসেসে কিন্তু আমি এগুলো এখন সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় অবশ্যই আপনারা চিনিটা দিবেন। চিনি দেওয়ার পরে আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন যে সবজির কালারটা কতটা সুন্দর হয়েছে। বিশেষ করে সিম, ব্রকলি, বাঁধাকপি এগুলো মনে হয় যে কাটার সময় যে রঙটা ছিল আর একটু ভাপ দেওয়ার পরে কিন্তু এই কালারটা আরও বেশি সুন্দর হয়ে যায়। আর আমি এদিক থেকে কিছু মটরশুঁটি নিয়েছি। আপনারা অনেকে জানেন মটরশুঁটিতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, ভিটামিন সি, ক্যালসিয়াম, ফাইবার। আর এছাড়াও কিন্তু ক্যান্সারে খুবই উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্টের যত্ন রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু মটরশুঁটি খুবই উপকারী, হাড়ের জন্য ভালো আর চোখের জন্য কিন্তু বেশ ভালো। তার জন্য আমি বেশি করে মটরশুঁটি নিয়েছি।
আর কড়াইতে পানি দেওয়ার পরে যখন পানিটা বলক এসেছে তখন কিন্তু মটরশুঁটিগুলো দিয়েছি। আর দেওয়ার পরে যখন একটু বলক এসেছে আর উপরে কিন্তু মটরশুঁটিগুলো ভেসে উঠছিল, এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি করে সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মটরশুঁটির উপরে যে সিল্কিটা রয়েছে এটা কিন্তু খুলে যাবে। আর এই তো আমার এখন এগুলো সবগুলো সবজি সিদ্ধ করা শেষ, প্রসেসিং করা শেষ। এখন আমি এগুলোকে রেখে দিব। আমি বক্সে করে রাখছি, আপনাদের কাছে যদি বক্স না থাকে তাহলে কিন্তু এয়ারটাইট যে পলিথিনগুলো রয়েছে ওগুলো তো রাখতে পারেন। এদিকে আমি দুই সাইজ করে গাজর কেটে নিয়েছি, যেহেতু স্যুপ নুডলসে একরকম গাজর লাগে, আর এছাড়া নুডলসে কিংবা সবজি খিচুড়ি, ভুনা খিচুড়ি যাই বলি, এসবে কিন্তু গাজরের খুব প্রয়োজন হয়ে থাকে। আর গাজরে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। সাথে আমি কিছু কাঁচা টমেটো নিয়েছি, যেহেতু মুনতাহা ওর বাবা কাঁচা টমেটো বেশ পছন্দ করে। আর ফুলকপিগুলো এখন আমি সবগুলো বক্সে করে রেখে দিয়েছি। আমি আমার প্রয়োজন মতো করে বক্সে করে রেখেছি। আর আপনারা যদি পলিথিন করে অনেক বেশি রাখেন তাহলে কিন্তু দেখা যাবে যে সবগুলো বের করতে হয়েছে, তারপর রান্না করে আবার রাখতে হয়েছে। এতে কিন্তু সবজির যে একটা অরিজিনাল স্বাদ আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এমন পরিমাণে রাখবেন, যতটুকু প্রয়োজন ততটুকু বের করে যেন রান্নাটা করা যায়। আর এই তো এখন আমি এই সবজিগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এভাবেই কিন্তু আপনারা ইচ্ছা করলে ব্রকলি, সিম আর অন্যান্য যতগুলো সবজি আছে এভাবেই রাখতে পারবেন। তারপর আমি আরও কিছু বাঁধাকপি কেটে নিয়েছি আর একইভাবে সিদ্ধ করে নিয়ে এখন এয়ারটাইট পলিথিনে রেখে দিয়েছি। আর যখন এয়ারটাইট পলিথিনে রাখবেন অবশ্যই ভিতরে যে বাতাসটা রয়েছে এটা কিন্তু বের করে নেবেন। আর যেহেতু সামনে রোজা আসছে, রোজাতে দেখা যায় একই রকম ডালের পেঁয়াজও খেতে ভালো লাগে না, তাই ওই সময়টার জন্য কিন্তু বেশি করে বাঁধাকপি আপনারা রাখতে পারেন। তারপরে কিছু সিমের বিচিও নিয়ে এসেছি। আর সিমের বিচিতে কিন্তু মাংসের চেয়ে প্রচুর পরিমাণে বেশি আমিষ থাকে। আর এছাড়াও রয়েছে উচ্চমানের ফাইবার, প্রোটিন, মিনারেল, যা শরীরের জন্য খুবই প্রয়োজন এবং এতে কোনো কোলেস্টেরল নেই। সিমের বিচিগুলো যেহেতু খুব বড় ছিল তাই ওর বাবা এগুলো আস্ত হয়ে নিয়ে এসেছে। এখন আমি এগুলো একটু ছিলিয়ে নিচ্ছি। অনেকেই হয়তো 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে ছিলান, এটা কিন্তু আমি একদমই করিনি, সাথে সাথে ছিলিয়ে নিয়েছি। সিমের বিচির এক পাশে যে সাদা অংশটা রয়েছে এটা একটু নখ দিয়ে উঠিয়ে তারপরে এক পাশে চাপ দিলে কিন্তু বিচিটা বের হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই সহজ উপায়ে ছিলানো গেছে। আর এখন সিমের বিচিগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে একটা বক্সে রেখে দিব। আর আমি এটা সিদ্ধ করিনি, যেহেতু সিমের বিচিটাকে ছিলিয়ে নিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে যদি সিদ্ধটা করি তাহলে হয়তো সিমের বিচির অনেকটা ভিটামিন নষ্ট হয়ে যাবে।
আর আমি কিন্তু অফ ক্যামেরাতে কিছু ধনিয়া পাতা কেটে ভালোভাবে রেখে দিয়েছি এয়ারটাইট পলিথিনে, আর কিছু সিমও রেখেছি। আর এখন তো সিমের বিচি রেখে দিলাম। আর এগুলো দিয়ে মোটামুটি আমার প্রায় বছরে যখন প্রয়োজন হবে, বিশেষ করে নুডলস, খিচুড়ি, স্যুপ এসবে, তখন কিন্তু আমি এগুলো সবজিটা ব্যবহার করতে পারবো। আমার সবজি সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি কমেন্টস কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে আমি কিছু সিমের বিচি রান্না করে নিব। আর আজকে সিমের বিচিটাতে আমি মাছ ছাড়াই রান্না করব। আমি কিছু সিমের বিচি নিয়েছি আর সাথে দুই থেকে তিনটা আলু কেটে নিয়েছি। নিয়ে এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সামান্য পরিমাণে তেল আর কিছু রসুন বাটা আর কিছু পেঁয়াজ বাটা দিয়েছি, সাথে একটু আদা বাটাও দিয়ে নিয়েছি। আর এগুলো দিয়ে এখন ভালোভাবে হাতে মাখিয়ে তারপরে কিন্তু রান্নাটা করব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে তেল। দেওয়ার পরে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিয়েছি। দেওয়ার পরে যখন এগুলো একটু ভাজা হয়ে গেছে তখন যে হাতে মাখিয়ে রেখেছিলাম সিমের বিচিগুলো, এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে কিন্তু রান্নাটা করব। আর এইভাবে রান্না করলে কিন্তু যেমন ভাত দিয়ে খাওয়া যায়, আর রুটি কিংবা পরোটার সাথেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকালে প্রচুর পরিমাণ সিমের বিচি পাওয়া যায়, তাই আপনারা চেষ্টা করবেন সিমের বিচিগুলো খেতে। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আর এটা কিন্তু তরকারিটা বেশ সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আমরা সবাই যেহেতু সিমের বিচিটা খুব পছন্দ করি, তাই সবাই কিন্তু বেশ মজা করে খেয়েছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতোই বলে নিচ্ছি, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।